হ্যাঁ, আমি তো রিয়াল মাদ্রিদের সমর্থক, তাই আমিও রিয়াল মাদ্রিদের জার্সি পরেছি, সাথে আমার ছেলেও।
ওরে বাবা, কি কন্ট্রোলিংটা করতেছে!
তবে মজার বিষয় হচ্ছে যে তার বল কন্ট্রোলিং। ওর বয়স কিন্তু ১ বছর হয়েছে কিছুদিন আগেই। তো এই ১ বছরের মধ্যে সে অলরেডি ফুটবল বলতে সে পাগল।
মারো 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 মারো,
সে ফুটবল এত পছন্দ করে, তার ছোট বল একদমই পছন্দ না। সে সবসময় বড় বড় বল পছন্দ করে। কিন্তু বয়স অনুযায়ী তো ওই বল কি করবে আসলে আমার বুঝি না কিছু। এই ছোট এই নীল বলটা সে নিতে চায় না, সে আমার হাতের বলটা নিতে চায় সবসময়। সে ঠিকঠাক দাঁড়াতেও পারে না, আর হলো তো হাঁটতে তো পারেই না, কিন্তু বল দেখলেই সে গ্রিলে ধরে বলগুলো নিতে চায়, হাতে নেয়, পা দিয়ে বল কন্ট্রোলিং করতে চায়, আবার শুট মারতে চায়। তো বেশ ভালোই লাগে আমার কাছে।
টায়ার্ড হয়ে গেছি।
মাঝে মাঝে আবার পড়েও যায়। হলুদ বলটা একটু দূরে, তাই নীল বল নিয়ে সে সন্তুষ্ট না আর কি, হলুদ বলটাই চাচ্ছে। তো আমি দেখে জাস্ট অবাক হলাম যে আসলে ও কি বোঝে বলের বল তো কিছু বলের কোনো বিষয়ই বোঝে না সে, কিন্তু জানি না কেন সে ফুটবলের প্রতি খুব আকৃষ্ট। মজার বিষয় হচ্ছে ওর জার্সি নাম্বার কিন্তু 10, সো সাবধান। বল না দেওয়ার কারণে খুব মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, কি করে আবার রাগ করছে একটু একটু অবশ্য, বড় বলটা দিচ্ছি না। আর খুনসুটি বেশ ভালো লাগে, সারাদিন আমার রাঙিয়ে তোলে।